নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বুধবার বিকেলেই বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে ভ্যালি অফ ফ্লাওয়ার্স অর্থাৎ ক্ষীরাইয়ের উদ্দেশ্যে। আমাদের বাড়ি থেকে যেহেতু ক্ষীরাই 1 ঘন্টার দূরত্বে, সেই কারণে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। পূর্ব মেদিনীপুরের ফুলের দেশ ক্ষীরাই। এই ক্ষীরাইয়ে প্রতি বছরই মেলা হয়, যখন এই শীতকালটায় ওইখানে ফুল ফোটে। এই যে দেখছেন দোকানে কত রকম ফুলের হেয়ার ব্যান্ড ঝুলছে। হ্যাঁ, এইখানের প্রতিটা মেয়েরাই মাথায় এই ফুলের হেয়ার ব্যান্ড পরার জন্যই প্রায় এসে থাকে। সত্যি কিন্তু ফুলের হেয়ার ব্যান্ডগুলো পরার পর নিজেদেরকে যেন ফুল পরি মনে হয়। আচ্ছা, আপনারা কি ক্ষীরাই গিয়েছেন? যদি গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। বাংলায় ফুলের উপত্যকা হিসেবেই এই দেশটি বিখ্যাত। এইখানের বেশিরভাগ মানুষই জীবিকা নির্বাহ করে এই ফুল চাষ করে। বিভিন্ন রঙের ফুল চাষ করা হয় এখানে। দেখে মনে হবে যেন বিভিন্ন রঙের রঙিন কার্পেট বিছানো রয়েছে। কংসাবতী নদীর তীরে অবস্থিত এর প্রাকৃতিক সৌন্দর্যের মধুরিমা আপনাদেরকেও চমকে দেবে। সেইখানকার কৃষকদের মতে এই ফুলগুলো নাকি কলকাতা, বেঙ্গালুরু, দিল্লি বিভিন্ন জায়গায় ট্রেনের মাধ্যমে পরিবহন করা হয়। রপ্তানির সাথে সাথে ওই গ্রামে প্রচুর পরিমাণে ফুলের বাজারও রয়েছে, যেখানে চাষিরা সকাল হলেই ফুলগুলো বিক্রি করতে চলে যায়। আপনারা যদি জানতে চান ক্ষীরাই কীভাবে পৌঁছাবেন, তাহলে বলে রাখি, ক্ষীরাই সড়ক পথ বা রেলপথ দুটো দ্বারাই সংযুক্ত। যে কোনো একটার মাধ্যমে আপনারা যেতে পারেন। পাঁশকুড়া, কলকাতা, হাওড়া স্টেশন থেকে আপনারা পূর্ব মেদিনীপুর ক্ষীরাই স্টেশনে নামতে পারেন। সেইখান থেকে 5 মিনিটের হাঁটা পথ। সরস্বতী পুজোর পর থেকে দেখছি এই জমিতে আরও বেশি পরিমাণের ফুল ফুটছে। আগে কিন্তু এতগুলো ফুল ছিল না। তাই আপনারা যদি যেতে চান এই সময়টাই যাবেন। এখন থেকে প্রায় 1 মাস এই ফুলগুলো থাকবে। ওই যে দেখুন দূরেই বন্দে ভারত ট্রেন ছুটে চলেছে। কত সুন্দর লাগছে না পরিবেশটা। এইখানে কিন্তু ফুলের চারা গাছ ছাড়াও বিভিন্ন ধরনের সামগ্রী কিনতে পাওয়া যাচ্ছিল, খাবার দাবারও ছিল।
কি গো, কেমন লাগছে?
এই দেখুন বাচ্চাগুলো তার মা বাবার সাথে এই জমিতে ফুলগুলো নিয়ে চলে এসেছে। ফুলগুলো তুলছে আর তোড়া করে বিক্রি করছে 20 টাকা করে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।
কাকিমা, এটা ক টাকা? আর এইগুলো ক টাকা?
ও ভিডিও করছো না?
বলো, সবাই জানবে তাহলে। ক টাকা করে সব দোকানে বিক্রি হয় এগুলো?
যে যেমন বিক্রি করতে পারছি।
50 টাকা, 30 টাকা। দাদা, অনলাইন হয় তো?